হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য সেনগুপ্ত পরিবারের দরজায় এসে দাঁড়ালে কাকিমণি যখন তাকে বরণ করতে যায়, সূর্য খানিকটা ভয় পেয়ে যায়। বলে, চুল লাল করা মেয়েটি কে? এ হচ্ছে কাকিয়া। কিছুক্ষণ আগে তো তোমরা বললে যে ও কাকিয়া, এও কাকিয়া, আমি তো বুঝতে পারছি না। দেখুন, আপনাকে ভয় পেতে হবে না, আমি আপনার পাশে আছি তো। এখানে পুজো হচ্ছে, আপনি একটু বরণটা করতে দিন। সূর্য দাঁড়িয়ে থাকে। ছোট কাকিয়া বরণ করে নেয় সূর্যকে। কি ব্যাপার, বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে এসো, আমরা সবাই তো বাড়ির ভেতরে। না দাঁড়াও। কাকিয়ার কথা শুনে সবাই ভয় পেয়ে যায়। দীপা আমাদের পরিবারের প্রাণকে সূর্যকে ফিরিয়ে এনেছে, ওকে বরণ করব না? ও ছাড়া তো কখনো এই দিনটা আমাদের দেখার সৌভাগ্য হতো না। তাই দীপার প্রতি আমার যা রাগ অভিমান ছিল কোনো কিছুই নেই। কাকিয়া, তুমি আমাকে কিভাবে বরণ করবে, কি সম্বন্ধন একবার ভেবে দেখেছো? আমার কোন পরিচয়ে এই বাড়িতে ঢুকবো সেটাই জানি না। কেন? তোমার সঙ্গে তো কথা হয়ে গেছে দীপা, তুমি আমার মেয়ে হয়ে এই বাড়িতে থাকবে, তাহলে এখন কেন এই কথাগুলো বলছো বলতে পারো? সূর্য, দেখো দীপার বাবা এসেছে, তোমাকে ডাকছে। দীপা দৌড়ে ছুটে তার বাবার কাছে যায়, গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে নিজের দুঃখ কষ্ট কান্না হিসাবে বের করে। সূর্যকে সোনারূপা দুই হাত ধরে বাড়ির ভেতরে নিয়ে আসে আর বলে, দেখো এটা তো আমাদের বাড়ি, তোমার বাড়ি। সূর্যের খানিকটা চেনা চেনা মনে হচ্ছে। তখনই ভিক্টর এসে বলে, দাদা ভাই, আজকে যা কিছু সব সাজিয়েছি তোমার জন্য, তুমি বাড়ি ফিরে আসবে বলে। ভাবতে পারছো কতটা ভালোবাসি তোমাকে? একটু আমাকে আশীর্বাদ করো। পায়ে হাত দিয়ে সূর্যের প্রণাম করতে গেলে ভিক্টরের উপর রেগে যায় সূর্য। চশমাটা তার চোখ থেকে খুলে নেয়। আমাকে দিয়ে দাও ওটা, কারণ আমি ওটা ছাড়া চোখে দেখতে পারি না, আমার চোখের প্রবলেম খুব, দাও না, আমি চোখে ঘোলা দেখছি, সামনে কি তাও বুঝতে পারছি না। না দেবো না বললাম তো। তিস্তাও অনুরোধ করে, দাদা ভাই দিয়ে দে না ওটা, বুঝতে তো পারছিস ও অসুস্থ। না, একে আমি হচ্ছি তোর ছোট বোন, তুই আমাকে চিনতে পারছিস না? না। আর দেখো আমি এটা দেবো না বলেছি যখন দেবো না। সূর্যর পেছন পেছন ভিক্টর নানাভাবে চশমাটা চেয়েই যাচ্ছে বারবার। একটা সময় পরে বিরক্ত হয়ে ভিক্টর চোখ বড় বড় করে সূর্যকে বলে, এই চশমাটা দিয়ে দে বলছি। সূর্য সিঁড়িতে বসে থাকে। তখনই তার মনে পড়ে যে কয়েকজন গুন্ডা মিলে কোনো একটা মেয়ে তাকে মাথায় আঘাত করেছিল, তাকে আরও বেশি করে মারধর করে সেখানে ফেলে রেখে রাস্তায় চলে গিয়েছিল। আর সেগুলো মনে পড়ে আর মনে হয় যে ভিক্টরই আসলে সেই গুন্ডা, সেই চরিত্র। তাই ভিক্টরের ওপর চরম রেগে যায় সূর্য, ধাক্কা মেরে তাকে মাটিতে ফেলে দেয়। সবাই অবাক হয়ে যায়। এরপরে বলে, কি আমার কাছে কিছু নেই, কেন চাইছিস? আমি দেবো না কিছু, বলেছি না? এই বলে ভিক্টরকে গলা টিপে ধরে, নানাভাবে তাকে মারধর করে এবং পরিবারের সবাই কোনোভাবেই আটকাতে পারছে না। দীপা এগিয়ে আসে আর বলে, দেখুন ভিক্টরকে ছেড়ে দিন, ওর কষ্ট হচ্ছে তো, তা না হলে কিন্তু আমি চলে যাব এখান থেকে। সূর্য তারপরও ছেড়ে দেয় না। ভিক্টর যে মালাগুলো তৈরি করেছিল সেগুলো দিয়েই তার গলায় পেঁচিয়ে আঘাত করছে সূর্য। দীপা বলে, ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি, আপনি থাকুন একলাই।
দীপা একটু দুই কদম না এগিয়ে যেতেই সূর্য এসে দীপাকে জড়িয়ে ধরে, বলে তুমি আমাকে ছেড়ে যাবে না তো? দেখো আমি আর কিচ্ছু করছি না, আমি ভালো হয়ে গেছি, তুমি বলো আমাকে ছেড়ে যাবে না তো? আমার পাশে থাকবে তো তুমি? তখনই দীপার বাবা এসে হাত ধরে সূর্যর, বলে ছেড়ে দাও আমার মেয়েকে বলছি, আমি তোমাকে এক্ষুনি আমার সঙ্গে নিয়ে যাব দীপা, তোমাকে আবার দিব্যি, তোমাকে চলে যেতে হবে আমার সঙ্গে। না আমি যেতে দেবো না। কেন যাবে ও? কোথাও যাবে না তুমি। আচ্ছা ঠিক আছে বাবা, মাথা ঠান্ডা করে যে কোনো সিদ্ধান্ত নেওয়া ভালো নয় কি? পরের যে কোনো কিছু ভেবে আগে থেকে আমাদের কিন্তু সাবধান থাকতে হবে। তুমি তো দেখছো ডাক্তারবাবু একদম ছোট বাচ্চা হয়ে গেছে, তারপরে তুমি এরকম কি করে বলতে পারছো? সূর্যকে ওপরে নিয়ে যাই আমরা। সূর্য চলো। আমি যাব না, ওকে ওর বাবা নিয়ে যাবে। আমি কেন যাব? আমি বললাম তো আমি কোথাও যাচ্ছি না, আপনি যান। সোনারূপা বলে চলো, বড়রা কথা বলছে, আমি তুমি হিংসুকুটি তো ছোট, আমরা ঘরে যাই। সূর্য সিঁড়ি দিয়ে উঠে চলেই যাচ্ছে, কিন্তু দীপার বাবার কাছে অনুরোধ করছে লাবণ্য হাত জোড় করে, বলছে দেখুন আপনাদের মেয়েকে রাখুন না আমাদের বাড়িতে। হ্যাঁ এখন তো বলবেনই, আপনারা শ্বশুরবাড়ির লোকেরা খুবই স্বার্থপর, তা না হলে আমার মেয়েকে আমি কোন পরিচয়ে এই বাড়িতে রাখবো একবারও ভেবে দেখেছেন সেটা? আপনাদের বাড়ির ছেলেকে ভালো করতে হবে, সুস্থ করতে হবে, তার জন্য এখন দীপাকে প্রয়োজন। যখন আপনাদের যেভাবে প্রয়োজন আপনারা আমার মেয়েকে দিয়ে সেটা মিটিয়ে নেন কেন? আর আমার মেয়েটাও হয়েছে তেমনি বোকা, কেন এরকম করে থাকতে হবে? সব কথা মানতে হবে কিসের জন্য? দীপা তুমি চলো আমার সঙ্গে। আমি আপনার কোনো কথা শুনবো না লাবণ্য, কারণ আপনি অনেকবার ভেবে দেখুন দীপা কোন পরিচয়ে থাকবে, আমার মেয়ের পরিচয়ে? সেটা আবার কি? আমি কখনো সেটা মানতে পারছি না। সূর্য ওপর থেকে সিঁড়ি দিয়ে যাচ্ছে, আর যখনই দেখতে পারে দীপাকে তার বাবা নিয়ে যেতে চাইছে, সূর্য র্যালিং দিয়ে লাফ মেরে নিচে আসতে চেষ্টা করে। সবাই চিৎকার করে ওঠে, ভয় পেয়ে যায়। লাবণ্য তো বুঝতে পারছে না তার ছেলের এবার কি হবে, সে তো ছোট বাচ্চা হয়ে গেছে, কিচ্ছু বুঝতে পারছে না। দীপা বলে আমি কোথাও যাচ্ছি না, দেখুন উনি আমার হাত ছেড়ে দিয়েছে। আর ভাই কাকাই তোমরা ওকে ধরো, এরকম করো না, ও পড়ে গেলে অনেক বড় বিপদ হয়ে যাবে। ঠিক আছে তুমি যাচ্ছ না তো? না। এবার চলুন তো, তুমি আমাদের রুমে চলো। এই বলে সোনারূপা হাত টেনে সূর্যকে ঘরে নিয়ে যায়। সূর্য সেই ঘরে গিয়ে কোনো কিছু চিনতে পারছে না, তার খুব কেমন যেন বদ্ধ লাগছে। সে জিনিসপত্র ছোড়াছুড়ি করছে, নানাভাবে নিজেকে কি করে সামলাবে বুঝে উঠতে পারছে না। তখনই রূপা বলে বসো এখানে চুপ করে, এত অস্থির কেন করছো, এটা তোমারই ঘর। তখন সূর্যের আবছা আবছা মনে পড়তে লাগে দীপার সঙ্গে তাদের ফুলশয্যার খাট সাজানো হয়েছিল। আবছা সব কিছু মনে করে সূর্য খুব মনের মধ্যে একটা অনুভূতি নিয়ে ভাবে যে না, ও এতক্ষণ আসতে চেয়েছিল, কেন আসেনি? ওর বাবা ওকে নিয়ে গেছে নাকি? পকেট থেকে সূর্য সেই শাড়ির আঁচলের টুকরাটুকু রেখে দিয়েছে, যেটা দীপার বারবার করে কথা তাকে মনে করিয়ে দেওয়া হয়। সূর্য নিচে যেতে চায়। সোনারূপা বলে তুমি এখানে থাকো না, আমরা আছি তো তোমার সঙ্গে, কেউ কোথাও যাবে না। সূর্য তখন তার ঘরেই তার একটা ছবি দেখে অবাক হয়ে যায়, বলে এটাকে একদম হুবহু আমার মতো দেখতে, আমাকে নিচে যেতে হবে, এখানে থাকলে চলবে না। কাকাই জয় বারবার আটকানোর চেষ্টা করে, তাদেরকে বিছানায় ফেলে রেখে সূর্য লাফ মেরে সেখান থেকে বেরিয়ে চলে আসে।
নিচে সিঁড়ি দিয়ে হেঁটে না এসে লাফিয়ে লাফিয়ে আসছে। দীপা দেখে অবাক হয়ে যায়, বলে এসব কী করছেন আপনি? পড়ে গেলে পায়ে আঘাত লাগবে, এগুলো করবেন না, আস্তে করে আসুন। ওরা তোমাকে নিয়ে যাচ্ছে তাই না জোর করে? আমি তোমাকে বাঁচাতে এসেছি, তুমি যাবে না তোমাকে ছেড়ে? কোথাও যাব না। আর আপনি এরকম কেন করছেন? এখানে বসুন বলছি চেয়ারে। বড়রা যখন কথা বলে তখন একদম ছোটদের কথা বলতে নেই, এটা আপনি জানেন না? আমি আপনার সামনে আছি, কোনো কথা বলবেন না। বাবা, তুমি দেখছো তো আজকে ডাক্তারবাবুর কী অবস্থা? আমি জানি বাবার ঋণ কখনো শোধ করা যায় না, কিন্তু তারপরেও যে বাবার পরে আমাকে আশ্রয় দিয়েছে, ভালোবেসেছে, আমাকে খাইয়েছে, আমার দায়িত্ব কর্তব্য পালন করেছে, সেটা হচ্ছে আমার স্বামী ডাক্তার সূর্য সেনগুপ্ত। তাকে আমি কোনোভাবেই এই অবস্থায় ছেড়ে যেতে পারি না। হ্যাঁ, মানছি যে সে বিয়ে করেছে, তার বউ রয়েছে, সে যদি এসে নিজের অধিকার আদায় করে নেয়, নিজের সব কিছু বুঝে নিতে চায়, তখন আমাকে সরে যেতে হবে। ঠিক আছে, তখন নয় সরে যাব, কিন্তু এখন এই অবশ শিশুর মতো হয়ে যাওয়া সূর্য সেনগুপ্তকে আমি কি করে ফেলে যাই বলো? উনি সবসময় আমার ওপর নির্ভর হয়ে গেছে। এই অবস্থায় যদি আমি ওনাকে রেখে যাই তাহলে বড় সড়ো কোনো ঝামেলায় পড়ে যেতে পারে। এই পরিবারে কাউকে উনি শান্তিতে থাকতে দেবে না, ওনাকেও সুস্থ হওয়াটা আরও দেরি পিছিয়ে যাবে। আমি জানতে পারবো না কে বা কারা শত্রু রয়েছে যারা ওনার এতটা ক্ষতি করেছে। তাই ওনার পাশে থেকে ওনার স্মৃতি ফেরানোটা খুব দরকার। দীপা, তুই এখানে থেকে যা মা, কারণ আমি বাবা হিসেবে তোর অনিশ্চিত ভবিষ্যৎ সহ্য করতে পারবো না। আর সূর্যের সঙ্গে এরকম আচরণ ব্যবহার, ওকে মানিয়ে নিয়ে চলা, এগুলো আমি সহ্য করব না। আমার মেয়ের সবসময় আমি সুখটা চিন্তা করেছি, কিন্তু তুই যে সবসময় এরকম ভাগ্যের কাছে হেরে যাবি ভাবতে পারিনি। তবে হ্যাঁ, বাবা হিসেবে একটা কথা বলবো, আমার বাড়ির দরজা সবসময় তোর জন্য খোলা থাকলো মা। কখনো যদি মনে হয় যে সেনগুপ্ত পরিবারে তোর দম আটকে যাচ্ছে, সূর্যকে নিয়ে তুই হাঁপিয়ে উঠেছিস, ওকে নিয়ে আর পারছিস না, তখন তুই আমার বাড়িতে আসিস। আমি সবসময় বাবা হিসেবে তোর মাথায় হাত বুলিয়ে দেবো, তোকে ভালোবেসে আগলে রাখবো। যতটা আমার দায়িত্ব রয়েছে আমি সব পালন করব। অজয়বাবু, আপনি এরকম করে বলবেন না। দেখুন, আপনার সন্তান আজকে অসুস্থ বলে আপনি এরকম বলছেন। নিজের সন্তানের ভবিষ্যতের কথা ভেবে লাবণ্য আপনি এই সিদ্ধান্তটা নিয়েছেন দীপাকে রাখার। আজকে আমার মেয়ের ভবিষ্যতের কথা কি আমি চিন্তা করব না? প্রত্যেকটা মা বাবাই তার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে, সেগুলো করাটা কি অপরাধ? আমি বুঝতে পারছি সব কিছু, কিন্তু আপনি তো দেখছেন আমার তো কিছু করার নেই। বলুন আমি কি করতে পারি? সূর্যকে আমি শুধুমাত্র দীপার জন্যই ফিরে পেয়েছি, তা না হলে কখনো ফিরে পেতাম না। তিস্তা, তুমি ভিক্টরকে ঘরে নিয়ে যাও। দেখছো তো ওর অবস্থাটা কি, একদম হাড়গোড় ভেঙে দিয়েছে, মনে হচ্ছে এতটা মার মেরেছে দাদাভাই যে আমি আর উঠে দাঁড়াতে পারবো না। কি হবে তাহলে এবার? ওকে ঘরে নিয়ে যাও, চশমা পরিয়ে দাও, ও চোখে কিচ্ছু দেখতে পারছে না, ধরে ধরে নিয়ে যাও। ভিক্টর ভাবে, তোমার জন্য কোন যে বড় ফাঁদ পেতে রেখেছি তুমি জানো না। সূর্য সেনগুপ্ত, তুমি একবার এই বাড়িতে যখন এসে পড়েছো আমার নজরের বাইরে যেতে পারবে না। তোমাকে দেখো না আমি কিভাবে শায়েস্তা করি এবং কি তোমার জন্য অপেক্ষা করছে সামনের দিনগুলোতে।
দীপা যখন সূর্য এবং সোনারূপাকে নিয়ে রাত্রে ঘুমায়, হঠাৎ দেখতে পারে দরজার বাইরে কোনো একটা ছায়া রয়েছে, যেটা মানুষের। দীপা অবাক হয়ে যায়, বলে সূর্যর যারা ক্ষতি করার চেষ্টা করছিল, সূর্যর কাছ থেকে কিছু পাওয়ার চেষ্টা করছিল, তারা কি আসলে এই সেনগুপ্ত পরিবারের খোঁজ পেয়ে চলে এসেছে? এখন কি হবে? সোনারূপা সূর্যকে কি করে দীপা প্রোটেক্ট করবে? কেই বা রয়েছে এরকম করে নজর রাখছে সূর্যের ওপরে? দীপার একবারের জন্য মনে হচ্ছে না এটা ভিক্টর হতে পারে। নিজের পরিবারে এরকম ভয় ভয় করে বাঁচা, নিজের ঘরে এরকম আতঙ্কিতভাবে থাকা কোনোভাবেই দীপা মানতে পারছে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যের পূর্বের কথা মনে করে ভিক্টরকে তুমুল ধোলাই করলো, তুমুল ধোলাই দিল, দীপার কথার বাধ্য হয়ে ছেড়ে দিল। আজকে দীপা যেভাবে তার বাবাকে পর করে দিয়ে এক নিমেষে লাবণ্যর মেয়ে হয়ে সেনগুপ্ত পরিবারে থেকে গেল, সেটাতে দীপার বাবা খুব কষ্ট পেয়েছে। কারণ ছোট থেকে দীপা অনেক কষ্ট করে বড় হয়েছে। তার বাবার স্বপ্ন তার মেয়ের সুখ, কিন্তু সেই সুখ কখনো দীপার কপালে নেই, ধরা দিচ্ছে না। সোনারূপাও তার বাবার স্মৃতি ফেরানোর জন্য তাকে ঘরে নিয়ে গিয়ে অনেক কিছু মনে করানোর চেষ্টা করে, কিন্তু সূর্যর কিছুই মনে পড়ে না। জয় বলে যে দাদা তো বই পড়তে ভালোবাসতো, বিভিন্ন বই এনে দিলে পড়তে পারবে? কাকাই বলে কি যে বলছিস, ওর এখন কিছুই মনে নেই, ও বই পড়তে পারে কিনা ও নিজেই জানে না, ও এখন ছোট বাচ্চা হয়ে গেছে, সোনারূপার সঙ্গে ওকে আমাদের গুলিয়ে ফেললে চলবে না। আর এখন থেকে আমাদের সম্পর্ক সম্বন্ধগুলো অন্যরকম করতে হবে সূর্যকে ভালো রাখতে গেলে, ওকে সবটা মনে করাতে গেলে। আর সোনারূপা যেভাবে ডাকবে সূর্য সেই রকম করেই সকলকে ডাকছে, তাই ওদেরকে একটু বোঝাতে হবে যে সূর্যকে কি করে সামলাতে হবে। আর দীপা আজকে সূর্যের জন্যই থেকে গেল এই বাড়িতে, কোনো সম্পর্ক সম্বন্ধ ছাড়াই শুধুমাত্র লাবণ্য সেনগুপ্তের মেয়ে হয়ে এই বাড়িতে থেকে যাওয়া দীপার জন্য যে কতটা অসম্মানের সেটাও খুব ভালো করে বুঝতে পারছে। তারপরেও সূর্যকে ভালো করতে চায়। ও স্মৃতি ফেরানোটা আমাদের একমাত্র জরুরি কাজ। এরপরে কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।